নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আর আজকে একটি দুর্দান্ত দইয়ের রেসিপি শেয়ার করব আপনাদের সামনে। অনেকেই আছেন যারা গরুর দুধ খেতে ভালোবাসেন না বা গরুর দুধের এখানে দই খেতেও ভালোবাসেন না। তো তার জন্য এখানে আমি নিয়ে এসেছি দেখুন আমুল গুঁড়ো দুধের এখানে আজকে আমি দই বসাবো। তার জন্য এখানে আমি হাফ কাপ সমান নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। দেখুন হাফ কাপ সমান এখানে নিয়ে নিয়েছি আমি গুঁড়ো দুধ। আর এটা দিয়ে আজকে আমি দইটা বানাবো। আর এই গুঁড়ো দুধের আমুল দুধের দই কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। হয়তো আপনারা অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য কিন্তু ভীষণ উপকার হবে। তো দেখুন দইটা মানে এখানে গুঁড়ো দুধটা নিয়ে নিলাম। চলুন এবার এর সমান করে আমি জল নিয়ে নেব। এখানে আমি হাফ কাপ নিয়েছিলাম গুঁড়ো দুধ, আর এই হাফ কাপকে সমান করে 3 কাপ নিয়ে নেব আমি এখানে জল, মানে তিনবার এই হাফ কাপেরই আমি এখানে জলটা মেপে নেব। তাই প্রথমেই জলটা এখানে আমি মেপে নিচ্ছি। আপনারা যে যেরকম পরিমাণ দুধ নেবেন সেভাবেই কিন্তু তার 3 ডবল মানে এখানে জল নেবেন। তো দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর জলটা এখানে দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম যখন হবে তখন এখানে গুঁড়ো দুধটা আমি মিশিয়ে দেব ভালো করে। দেখুন এখানে জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধটা। এবার ভালো করে জলের সঙ্গে এই দুধটাকে আমি মিশিয়ে নেব। বেশি গরম দুধের জলের মধ্যে মানে গুঁড়ো দুধটা দিলে একটু দানা পাকিয়ে যায়, কিন্তু একদম উষ্ণ অবস্থায় দিলে কিন্তু খুব সুন্দরভাবে জলের সঙ্গে মিশেও যায়। দেখুন ভালো করে এখানে মিশে গেছে। এইবার আঁচটাকে আমি যেহেতু কমিয়ে দিয়েছিলাম, এইবার মিশিয়ে নেওয়ার পর আঁচটাকে আমি বাড়িয়ে নেব আর ভালো করে দুধটাকে এখানে আমি ফুটে নেব। দেখুন সুন্দর করে কিন্তু দুধটা এখানে আমি বলক দিয়ে নিচ্ছি। যেহেতু এটা গুঁড়ো দুধ তাই এটাকে কিন্তু খুব বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখুন এবার মানে ফ্লেভারটা খুবই ভালো করার জন্য দইয়ের দিয়ে দিয়েছি দুটো এলাচ থেতো করে। আপনারা চাইলে কিন্তু একটু গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমি এখানে থেতো করেই দিয়েছি। ভালো করে দুধটাকে ফোটানো হয়ে গেছে। এবার দুধটাকে সাইডে নামিয়ে রাখবো। আর এখানে আমি যেহেতু মিষ্টি দই বানাবো তার জন্য ক্যারামেল বানিয়ে নেব। তো একটা কড়াইয়ে আবার এখানে হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম ঘি। আর এই ঘিটা গলে গেলে এখানে দিয়ে দেবো আমি দেখুন 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। তো মিষ্টি আপনারা যে যেমন খেতে ভালোবাসেন দই সে সেই রকমভাবে এখানে নেবেন, মানে খেয়ে নেবেন আর কি। তো এখানে যেহেতু আমি গুঁড়ো দুধ নিয়েছি, আমুল দুধ, আমুল দুধ তো জানেন আপনারা এমনিতেই মিষ্টি হয়, তার জন্য এখানে কিন্তু আমি 1/4 কাপ চিনি দিয়েছি। এর বেশি চিনি কিন্তু আমি দিইনি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন। এবার ভালো করে একটুখানি মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব আর ভালো করে ক্যারামেলটাকে বানিয়ে নেব।
আর এই দইটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। বাজারে চড়া দামে দইটা না কিনেই কিন্তু আপনারা যে কেউ সহজেই কিন্তু এইরকমভাবে দইটা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে সম্পূর্ণ ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার যেই দুধটা আমি জাল করে রেখেছিলাম এই ক্যারামেলের মধ্যে দুধটাকে আমি দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার দুধটাকে আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইটা ভালো করে ফুটে যাওয়া মিশে ক্যারামেলের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নেব। আর আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন দুধটা এবার আমি এদিকে ঠান্ডা করতে রেখে দিলাম। আর এখানে আমি 100 গ্রাম টক দইকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। সম্পূর্ণ জলটা ঝরে গেছে। এবার এই জল ঝরা টক দইটা একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই দইটা বসানোর জন্য কিন্তু এইরকমভাবেই কিন্তু মানে দইয়ের জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। দেখুন এবার একটু ভালো করে দইটাকে মিশিয়ে নেব, যেন খুব সহজেই দুধের মধ্যেও দইটা ভালো করে মিশে যায়। দেখুন খুব সুন্দরভাবে এখানে মসৃণ করে মিশিয়ে নিলাম। চলুন এবার যে পাত্রে আমি দইটা বসাতে দেব সেই পাত্রটাকে নিয়ে নিই। এই পাত্রটার মধ্যে আমি দইটা বসাবো। আপনাদের যেমন পাত্র প্রয়োজন মানে পছন্দ সে সেই রকম পাত্রেই কিন্তু বসাতে পারেন। চাইলে আপনারা মাটির ভাঁড়েও বসাতে পারেন। তো এর মধ্যে একটুখানি দই আমি দিয়ে দিয়েছি। এবার পুরো বাটিটার গায়ে ভালো করে দইটাকে আমি মিশিয়ে নিলাম। এবার দেখুন একটা আঙুল কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে পারবো, ঠিক এইরকম ঠান্ডা যখন দুধটা হয়ে যাবে সে মতো অবস্থায় কিন্তু এবার দইয়ের দইটা মিশিয়ে দেব এই দুধের মধ্যে। আমি কিন্তু এখানে 2 চামচ দিয়ে দেব টক দই, তো 2 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে এখানে এই দুধের সঙ্গে দইটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ওপরে খুব সুন্দর দেখুন দুধের ফেনাটা হয়ে গেছে। এটাই কিন্তু দুধ মানে যে পাত্রে দইটা বসাবো খুব সুন্দরভাবে ওপরে একটা সরের মতো পড়বে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলুন যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে কিন্তু দুধটাকে ঢেলে নিলাম।
এবার চলুন একটা ঢাকা দিয়ে রেখে দেব 5-6 ঘন্টার জন্য, তাহলেই দইটা বসে যাবে। দেখুন আপনাদের কাছে এখানে আমি মিনিমাম 6 থেকে 7 ঘন্টা পর যদিও দেখালাম, দইটা সুন্দরভাবে বসে গেছে আর এখনও কিন্তু আমি ফ্রিজে রাখিনি। দেখুন দইয়ের কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আশা করি খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। চলুন একটা পাত্রে আমি দইটা কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখনও যেহেতু আমি ফ্রিজেই রাখিনি, বাইরেই রয়েছে, তাও দেখুন কত সুন্দরভাবে দইটা বসেছে আর কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে কিছুক্ষণ ফ্রিজে রাখার পর দইটা খেলে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আজকে এই মিষ্টি দইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই মিষ্টি দইয়ের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এ পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সঙ্গে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।